আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার শস্য বাজারে। তো দেখবো রাই, সরিষা, গম, ভুট্টা সস কি অবস্থা যাচ্ছে সেটা জানাবো। আপনারা জানেন এই নাজিরপুর বাজার সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ বৃহস্পতিবার এবং সোমবার। তো আমরা দেখবো আজকের বাজারের কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা ষোলো হাজার সাবস্ক্রাইবার আজ পূর্ণ করলাম, তো এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, চলুন যাওয়া যাক আজকের বাজারের আপডেট। গম আজকে এগুলা ষোলোশো না? তো ষোলোশো টাকা এই গমটা বিক্রি হলো। কেমন আছেন? একবারে টাটকা ভুট্টা। কত করে বলছে আজকে ভুট্টাটা? সাড়ে এগারোশো ভাই। সাড়ে এগারোশো টাকা না? ঠিক দিচ্ছেন। বড় ভাই কি বিক্রি করলেন বড় ভাই?
ভুট্টা ভাই এগারো।
কত করে বিক্রি করলেন দাদু ভাই আজকে? এগারোশো আশি টাকা। কম না বেশি মনে হলো দাদু ভাই?
তখন মনে হচ্ছে তো বাজার ঠিকই পাইছি।
বাজার ঠিকই পাইছে না?
হ্যাঁ, হালসাও এগারোশো চল্লিশ টাকা তিরিশ টাকা করে।
আর এখানে আছে আশি টাকা বিক্রি করছেন। ও হালসা কবে হাট লাগে ভাইয়া?
হালসা লাগে হলো শুক্রবার আর মঙ্গলবার।
আচ্ছা, যদি শুক্রবারে যাই তাহলে কয়টার দিকে যেতে হবে?
আপনার এই একটার দিক।
একটার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সকালে রসুন। ও তার মানে একসাথে হাট লাগে না?
না বিকালে লাগে ওই হাট।
ও বিকালে হাট না। ও আচ্ছা আচ্ছা, thank. এগারোশো আশি টাকা বিক্রি হলো প্রিয় দর্শক ভুট্টা। ভাইয়া তরমুজ কেমন বিক্রি হচ্ছে এখন? কম বিক্রি হচ্ছে? ডাল সিজন এর জন্য কম বিক্রি হচ্ছে না? বারোশো টাকা মূল। বিবাহ আছে না? কত বিক্রি করছেন এগুলা? ওরে বাবার, একশো টাকা পিস না? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? সস কত বড় ভাই আজকে?
ভাই এটা পাঁচ হাজার টাকার দাম বলছে।
পাঁচ হাজার টাকা বলতেছে। সত্তর টাকা কি জানা আছে কত টাকা?
সর্বোচ্চ না পঞ্চান্নশো।
পঞ্চান্নশো টাকা নাজিরপুর বাজারে। আচ্ছা আচ্ছা। গম কত, ষোলো না সতেরো?
টমেটো ষোলোশো পঞ্চাশ টাকা বলছে।
ষোলোশো পঞ্চাশ টাকা না? সরিষা বিক্রি হয়েছে কি দেখছেন কি?
দেখলাম ওটা কত বিক্রি করলো? ছত্রিশশো আশি।
ছত্রিশশো আশি টাকা না? লালটা সাদারা সেতি।
ছত্রিশশো আশি সাদারা।
আচ্ছা দর্শক, আমরা সেতিটা দেখলাম ছত্রিশশো, তার মানে লালটা অবশ্যই ছত্রিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে, সেটা লক্ষ্য করা যায়। সরিষা হলুদ দেখতে পাচ্ছি, হলুদের কি অবস্থা সেটাও দেখো। হ্যাঁ দাদু ভাই, আজ তো দেখ ফাটায়
কি দাম করছে জালাল? না তুমি তো কিনতে আইসাও।
কত হয়েছে আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, দাম বেশি নিচ্ছেন শুনতেছি?
না ভাই, বাজারে কম হলুদে।
কম না? কত, চার হাজার না পাঁচ হাজার?
না, এটা বেচা হচ্ছে তিন হাজার আঠাশশো
তিন হাজার আঠাশশো। বাজার তিন হাজার আঠাশশোর মধ্যেই আছে।
এরকমই।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা হলুদ লাগাবেন নাজিরপুর বাজার, মখরা বাজার হিউজ পরিমাণ হলুদ উঠে আমাদের নাজিরপুর হচ্ছে সব থেকে বড় ব্যাপারই। যদি কারো প্রয়োজন হয় এই বড় ভাইয়ের সাথে আন্ডারস্ট্যান্ডিং করবেন, তাহলে ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার দিয়ে দেন, zero one nine six nine পঁচাত্তর উনষাট সাঁইত্রিশ।
হ্যাঁ অবশ্যই দেন, বলেন বলেন। Zero one nine six. আচ্ছা ভাই, এই যে আপনার নাম্বারটা দিলেন, খুশি মনে তো দিলেন।
একশো বার।
আচ্ছা, কেউ লেনদেন যদি আপনার সাথে করে কোনো সমস্যা হলে আমার কি দোষ টোষ হবে নাকি আবার?
না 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 না, আপনার দোষ হবে
না, অনেকবার নাম্বার দিয়ে তো বিপদে পড়ছি, এই জন্যই বললাম।
না।
আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আমরা প্রত্যেকটা হাটে করে, আপনি তো নিজেও জানেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।